আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা রোধের সূত্রের কয়েকটা প্রয়োগ নিয়ে আলোচনা করব। আমরা জানি যে আপেক্ষিক রোধ শুধুমাত্র তাপমাত্রা আর উপাদানের উপর নির্ভর করে। আমি একটা তারকে টেনে লম্বা করি, খাটো করি বা যে কিছু করি না কেন, আমি যদি তারটার উপাদান পরিবর্তন না করি এবং তাপমাত্রা পরিবর্তন না করি, আপেক্ষিক রোধ কখনোই পরিবর্তন হবে না। কিন্তু রোধের ক্ষেত্রে একটা তারকে টেনে লম্বা করলে বা তারটাকে কাটলে রোধের পরিবর্তন হয়ে যায়। আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথম এক্সাম্পল নাম্বার 1, মনে করো যে এটা একটা কপারের তার। এই কপার তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ এবং তারটার দৈর্ঘ্য হলো এল। আচ্ছা, এবং এই তারটার রোধ হলো আর। ওকে, তো আমরা জানি যে একটা তারের রোধ আর যদি দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল বলা থাকে, আমরা জানি যে তারটার রোধ কত হবে। তাহলে তারটার রোধ হবে যে আর সমান rho L divided by A, এটা আমরা জানি। এখন এই তারটার একটু আমি আয়তন বের করব। আমরা জানি আয়তন কয় মাত্রা? আয়তন 3 মাত্রা। আয়তন সমান, আমরা যদি ক্ষেত্রফলের সাথে এই দৈর্ঘ্যটা গুণ করে দিই, তাহলে ক্ষেত্রফল হলো আয়তন ভি সমান ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য। এটা আমাদের তারটার আয়তন। এখন এই তারটাকে আমি যদি কাটি বা বৃত্তাকার কুণ্ডলী করি বা তারটাকে একটা গোলাকার ফুটবল বানাই বা যাই করি না কেন, আমাদের আয়তন কিন্তু কখনোই পরিবর্তন হবে না, আয়তন এটাই থাকবে। এখন প্রশ্ন করা হলো যে তারটার রোধ হচ্ছে আর এবং এই তারটাকে আমি এখন টেনে দ্বিগুণ লম্বা করলাম, তখন ওই দ্বিগুণ লম্বা করলে নতুন তারটার রোধ কত হবে আমাকে বের করতে হবে। আচ্ছা, এখন আমি যদি তারটাকে টেনে দ্বিগুণ লম্বা করি তখন আয়তন কত হবে? আয়তন কিন্তু আমাদের এটাই থাকবে, কারণ একটু আগে বললাম যে আয়তন কখনো পরিবর্তন হবে না। আচ্ছা, তো আমরা এখন এই তারটাকে টেনে দ্বিগুণ লম্বা করব। ওকে, তাহলে মনে করো এই তারটাকে টেনে আমি লম্বা করলাম। তো আমি যদি কমন সেন্স থেকে চিন্তা করি যে তারটাকে যদি আমি টেনে দ্বিগুণ লম্বা করি তাহলে তারটা কি হবে? চিকন হয়ে যাবে। তাহলে যদি আগে ছিল এল, এখন যদি 2L হয়, আয়তন ঠিক রাখার জন্য আমাদের দৈর্ঘ্য তখন 2L হবে, 2L তো করলাম, আয়তন ঠিক রাখার জন্য আমাদের ক্ষেত্রফল অটোমেটিক্যালি কমে অর্ধেক হয়ে যাবে। তাহলে 2 2 কাটা যাবে, তখন কি হবে? এল। তাহলে আমাদের যে ক্ষেত্রফল অর্ধেক হয়ে যাবে এটা কিন্তু প্রশ্ন বলা থাকবে না, আমাদের গেস করতে হবে। তাহলে এই তারটাকে যদি আমি টেনে দ্বিগুণ লম্বা করি তাহলে আমাদের ক্ষেত্রফল এটা কত হবে? এটা হবে A/2। এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, তাহলে নতুন তারটার রোধ কত হবে আমাকে বের করতে হবে। দেখি তো কত হয়। নতুন রোধ নতুন রোধ এটা ধরলাম আর প্রাইম। আচ্ছা, আমরা জানি যে আর প্রাইম সমান কি? Rho L by A, rho L by A. এখানে এল তো আর এল নাই, এল কি হয়ে গেছে? এল হয়ে গেছে 2L আর এ হয়ে গেছে A/2, কারণ তারটাকে আমরা এখন টেনের দ্বিগুণ লম্বা করছি। আচ্ছা, আর প্রাইম সমান, তাহলে আমরা যদি একটা কাজ করি যে এটাকে যদি উল্টায় দেই, গুণ দিই এখানে, তাহলে 2 উপরে যাবে, তখন 2 আর 2 গুণ হয়ে কি হবে? 4 হবে। 4 into rho L by A, তাহলে বা আর প্রাইম সমান 4 ইন্টু আর। আর কিন্তু আমাদের এটা ছিল কি ছিল? এটা ছিল আর। তাহলে নতুন রোধ আমার আগের রোধের কত গুণ হলো? 4 গুণ হলো। আচ্ছা, এই 4টাকে আমরা লিখতে পারি যে বা আর প্রাইম সমান 2 স্কোয়ার ইন্টু আর। এটা কেন করলাম? কারণ আমি যদি তারটাকে টেনে 3 গুণ লম্বা করতাম তাহলে 3L হইতো, এবং আয়তন ঠিক রাখার জন্য আমাদের এটা হতো কি A/3, এবং তখন ওই 3 আর 3 গুণ হয়ে কত হইতো? 9 হইতো, তাহলে 9 আর হইতো, এবং 9কে লেখা যেত 3 স্কোয়ার। এবং যদি আমি তারটাকে টেনে 4 গুণ লম্বা করতাম তখন হয়তো 4 স্কোয়ার। অর্থাৎ আমরা ইন জেনারেল বলতে পারি যদি কোনো তারকে তাপমাত্রা ধ্রুবক রেখে আমাদের টেনের এন গুণ লম্বা করি, তার নতুন রোধ তার আগেকার রোধের এন স্কোয়ার গুণ হবে। তাহলে আমরা এটা একটু লিখে দিই যে আমাদের সাধারণ ফরম্যাট হলো যে আর সমান আর প্রাইম সমান নতুন রোধ এন স্কোয়ার ইন্টু আর, অর্থাৎ আগের রোধের এন স্কোয়ার গুণ হয়ে যাবে। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে একটা তারের রোধ হলো 5 ওহম, এই তারটাকে টেনে 3 গুণ লম্বা করা হলো, নতুন লম্বা যে করলাম এই তারটার রোধ কত হবে? আচ্ছা, আগে ছিল 5 ওহম, তার 3 গুণ লম্বা করলে 3 স্কোয়ার হবে, তাহলে 3 স্কোয়ার ইন্টু আগের 5, তো 3 স্কোয়ার করলে কত হয়? 9 আর 5, 5 লং কত? 45 ওহম, অর্থাৎ নতুন রোধ কত হবে? 45 ওহম। ওকে, এখন এই যে তারটা, এই তারটাকে যদি আমি লম্বা না করে আমি বললাম যে দৈর্ঘ্যটাকে সংকুচিত করলাম, ধরলাম যে তারটার দৈর্ঘ্য হলো এল, এটাকে আমি সংকুচিত করলাম। আচ্ছা, সংকুচিত করলে কি তারটা মোটা হয়ে যাবে? প্রশ্ন করা হলো যে তারটাকে মনে করো আমি এবারে সংকুচিত করলাম। আচ্ছা, কতটুকু সংকুচিত করলাম? আগে ছিল এল, এখন করলাম L by 4, L by 4। আচ্ছা, তো L by 4 যদি আমি করি তাহলে আমাদের কিন্তু আয়তন ঠিক রাখার জন্য আমরা জানি আয়তন সমান কি? ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য। তাহলে আমি এল বাই 4 যদি এখানে দেই তাহলে আমাদের এখানে 4 এ দিতে হবে, তাহলে ক্ষেত্রফল কি হবে? 4 গুণ হবে।
4a, কারণ তখন এই 4 4 কাটা যাবে, তখন কি হবে এল। আচ্ছা, তাহলে আমি যদি তারটাকে সংকুচিত করে দৈর্ঘ্যটাকে 4 এক করি, 4 ভাগের 1 ভাগ করি, মানে চাপ দিয়ে এটাকে সংকুচিত করি, তখন আমাদের ক্ষেত্রফলটা 4 গুণ হয়ে যাবে আগের। তখন রোধ কত হবে দেখি তো বের করি। আর প্রাইম সমান রো এল, এল মানে L by 4 by A মানে 4a। ওকে, তাহলে এই 4টা নিচে আসবে, তাহলে 4 4 16 হবে, তো 1/16 into rho L by A. আচ্ছা, আর প্রাইম এটা, তাহলে বা আর প্রাইম সমান এই 16কে লেখা যায় 1/4 স্কোয়ার, আর এটা কি, এটা হলো আর এর মান, আর এর মান আমরা বলতে পারি যে 1/n square into R. অর্থাৎ আমরা একটা জিনিস বুঝতে পারলাম, যখন আমরা তারটাকে সংকুচিত করব তখন n square 1/n square দ্বারা ভাগ করতে হবে। আগে গুণ করতে হয়েছিল, এখন কি করতে হবে, এটা ভাগ করতে হবে 1/n square গুণ, আগে তার 1/n square গুণ পরিবর্তন হবে। অর্থাৎ আমরা বলতে পারি একটা তারকে যখন আমরা তাপমাত্রা ধ্রুবক রেখে এন গুণ চেঞ্জ করব, তখন তারটার রোধ কিন্তু ওই এন স্কোয়ার এবং 1/n square গুণ পরিবর্তন হবে। টেনে লম্বা করলে এন স্কোয়ার গুণ করব, আর সংকুচিত করলে 1/n square দ্বারা ভাগ করব। তাহলে এটা আমাদের টেনে লম্বা করা এবং সংকুচিত করার একটা উদাহরণ ছিল। আচ্ছা, এখন আমরা আরেকটা উদাহরণ দেখব, এক্সাম্পল নাম্বার 2। ওকে, আচ্ছা, যদি তোমাকে প্রশ্ন করা হয় যে একটা তারকে টেনে 3 গুণ লম্বা করা হলো, তাহলে নতুন রোধ কত হবে? তাহলে 3 স্কোয়ার 9r হবে, আগের কি হবে 9r হবে। তো ধরলাম যে এই যে তারটাকে আমি টেনে 3 গুণ লম্বা করলাম, এই তারটার রোধ হলো 9r, তারটার রোধ কত 9r। আচ্ছা, এখন এই তারটাকে মাঝ বরাবর কেটে দেওয়া হলো, মানে একদম মাঝ বরাবর কেটে দিলাম, এই যে বরাবর কেটে দিলাম, তাহলে দুইটা খণ্ড হবে। এখন প্রশ্ন করা হলো যে দুইটা খণ্ডের প্রত্যেকটা রোধ কত হবে, এটা রোধ কত হবে, এটা রোধ কত হবে। আচ্ছা, মনে করো এটা তার, এ তার দৈর্ঘ্য এটা, এবং এটা কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আচ্ছা, আমি যদি তারটাকে মাঝ বরাবর কাটি তাহলে কিন্তু দৈর্ঘ্যটা আমার অর্ধেক হয়ে যাবে, এই ক্ষেত্রফলটা কিন্তু এখানেও যা, এই কাটা অংশ বের করলে এখানে ওই বৃত্তটা, এই যে তারের মাঝে বৃত্তটা, এটা যদি আমি কাটি এখানে কিন্তু সেম থাকতেছে।
তার মানে আমি যদি তারটাকে কাটি, কাটলে কিন্তু আমাদের দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে, কিন্তু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা কি অপরিবর্তিত থাকতেছে, এখানেও যা এখানেও তাই। আর আমরা জানি যে যখন ক্ষেত্রফলটা ধ্রুবক থাকে তখন রোধ হলো, আমরা জানি রোধ কার সমানুপাতিক? দৈর্ঘ্যের সমানুপাতিক, এটা আমরা জানি। যেহেতু দৈর্ঘ্য অর্ধেক হইতেছে, একইভাবে আমাদের রোধটা অর্ধেক হয়ে যাবে। তাহলে আগে ছিল পুরোটা তার রোধ 9R, তাহলে আমাদের এই কাটা অংশ এতটুকু হবে 4.5R এবং এতটুকু হবে 4.5R, তাহলে আমাদের রোধটা আমাদের অর্ধেক হয়ে যাবে। তাহলে আমরা যদি একটা তারকে কেটে তিন ভাগ করি, তাহলে রোধ কি হবে? আগেকার তিন ভাগের এক ভাগ হয়ে যাবে প্রত্যেকটা খণ্ডের রোধ। তাহলে 9কে এটা কত হবে? 3 3 6 3 9, প্রত্যেকটা অংশ 3 3 করে হবে। তাহলে আমরা একটা তারকে কেটে যত টুকরা করব আমাদের রোধটা ঠিক আগেকার কত ভাগের এক ভাগ করে হয়ে যাবে। ওকে, এখন আমরা আরেকটা উদাহরণ দেখব। এই যে তারটা আমরা এখানে লিখলাম, ধরো যে তার এক্সাম্পল নাম্বার 3, এ তার মনে করো, এই তারটাকে এখন আমরা একদম মাঝ বরাবর কাটবো, কাটলে দুই ভাগ হবে। এখন এই তারের রোধ যদি আগে 9R ধরলাম, 9R ধরলাম হয়, তাহলে এটা মাঝ বরাবর কাটার পরে আমাদের দুটো পার্ট হবে। মনে করো এই তার, এই তারটাকে মাঝ বরাবর চিরে দিলাম, তো দুটো পার্ট হবে। তাহলে প্রত্যেকটা পার্টের রোধ কত হবে আমাকে বের করতে হবে। আচ্ছা, আমি যদি এই তারটাকে মাঝ বরাবর কেটে দেই, তার দুটো যে অংশ হবে, মনে করো যে এই দুটো অংশ, তাহলে এই দুটো অংশে কি দৈর্ঘ্য চেঞ্জ হয়েছে? না, দৈর্ঘ্য সেম, দৈর্ঘ্য একই থাকতেছে, তার মানে দৈর্ঘ্য ধ্রুবক। কিন্তু মাঝ বরাবর কাটলে কি হতেছে, আমাদের যে ক্ষেত্রফলটা ছিল এই ক্ষেত্রফলটা কিন্তু অর্ধেক হয়ে যাচ্ছে, আগেকার অর্ধেক হয়ে যাচ্ছে। আর আমরা জানি যখন দৈর্ঘ্য অপরিবর্তিত থাকবে, দৈর্ঘ্যের কখন পরিবর্তন হবে না, তখন আমাদের রোধ হলো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক 1/a। তাহলে যেহেতু এখানে ক্ষেত্রফলটা অর্ধেক হয়ে যাচ্ছে, তার মানে এখানে যদি অর্ধেক বসায় তাহলে রোধটা কি আগেকার দ্বিগুণ হয়ে যাবে। এটা উল্টে দিলে অর্ধেক মানে কি 1 ডিভাইডেড বাই 1/2 কত হবে? দ্বিগুণ হবে। তার মানে আমরা যদি এটাকে মাঝ বরাবর কাটি তাহলে দুইটা অংশের যে রোধ হবে প্রত্যেকটা হবে 18 আর করে, 9 দুগুণে 18 আর করে, রোধ আগেকার দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা আর একটা উদাহরণ দেখব। আমাদের এই উদাহরণটা একটু ইন্টারেস্টিং, দেখো কিরকম। এক্সাম্পল নাম্বার 3, এটা হলো 4। মনে করো যে এই যে আমাদের একটা তার, এই তারটাকে আমি এখন কাটবো। কিভাবে কাটবো দেখো, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অর্ধেক করে কাটবো এবং দৈর্ঘ্যের অর্ধেক কাটবো। তাহলে আমাদের কাটা অংশটা একটু বের করে নিয়ে আসি। যে আমাদের এই যে কাটা অংশটা, এটা আমাদের কাটা অংশটা মনে করো, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্ন করা হলো এই যে কাটা অংশটা আমরা বের করলাম, এই কাটা অংশটা রোধ কত হবে বের করো। ওকে, দেখি একটু, আমরা যখন এই তারটাকে ক্ষেত্রফলের অর্ধেক বরাবর কাটবো, আর আমরা জানি যে রোধ কি, রোধ ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। যখন আমাদের ক্ষেত্রফলটা অর্ধেক হয়ে যাবে তখন আমাদের রোধটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আগের মতো। তাহলে এই বরাবর কাটলে আমাদের রোধটা দ্বিগুণ হয়ে গেল। আবার দেখো, আমরা যখন এই যে দৈর্ঘ্য বরাবর কাটলাম, দৈর্ঘ্য অর্ধেক করলাম, আমরা জানি যে রোধ কি, দৈর্ঘ্যের সমানুপাতিক। তো দৈর্ঘ্য অর্ধেক করলে কিন্তু রোধটাও অর্ধেক হয়ে যাবে। তার মানে একটা সংখ্যাকে আমি দ্বিগুণ করে তারপর আবার অর্ধেক করতেছি, তখন কি হবে দেখো, তোমার কোনো 9 একটা সংখ্যা, এটাকে দ্বিগুণ করলাম, কত হলো? 9 দুগুণে 18। দ্বিগুণ করার পর ওটাকে আবার অর্ধেক করতেছি, কত হবে? 9। তার মানে তোমরাই বলো তো এখানে কি রোধের কোনো পরিবর্তন হবে? না ভাইয়া, রোধের কোনো পরিবর্তন হবে না, কারণ একটা সংখ্যাকে দ্বিগুণ করে তাকে আমি অর্ধেক করলে ওই আগে যা ছিল এখনো তাই হবে। তাহলে নতুন যে কাটা অংশটার এটা রোধ কি হবে? কোনো পরিবর্তন নাই, এটা অপরিবর্তিত থাকবে, অপরিবর্তিত থাকবে। তাহলে আমরা এই যে চারটা উদাহরণ নিয়ে আলোচনা করলাম, তো প্রত্যেকটা উদাহরণে কিন্তু এক একটা করে কেস, তোমরা এই বিষয়গুলো ভালো করে মাথায় রাখবা। ধন্যবাদ সবাইকে।